আর্ট অফ লিভিং এর উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো ধর্মনগরে। আর্ট অফ লিভিং এর প্রতিষ্ঠাতা শ্রী শ্রী রবিশঙ্করজির উনসত্তরতম জন্মদিবস উপলক্ষে ধর্মনগরের পূর্ব বাজারে আর্ট অফ লিভিং এর অফিস গৃহে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। আর্ট অফ লিভিং এর ত্রিপুরা এপেক্স বডির পক্ষ থেকে সমগ্র রাজ্যে আর্ট অফ লিভিং এর উদ্যোগে বিভিন্ন সামাজিক কাজকর্ম চলছে। তারই অঙ্গ হিসেবে ধর্মনগরে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। রক্তদান শিবিরে ধর্মনগর জেলা হাসপাতালের ব্লাড ব্যাংকের চিকিৎসক এবং কর্মী ছাড়াও উপস্থিত ছিলেন ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সদস্য ও সদস্যগণ। রক্তদান শিবির শুরু হওয়ার পূর্বে ব্লাড ব্যাংক এবং ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সদস্য ও সদস্যদের উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। এই রক্তদান শিবিরে আটজন পুরুষ ও চারজন মহিলা স্বেচ্ছায় রক্তদান করেন। এই রক্তদান শিবির সম্পর্কে আর্ট অফ লিভিং এর ত্রিপুরা এপেক্স বোর্ডের সদস্য চন্দন সোম কি বলেন, দেখুন বিস্তারিত। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
কি আপনাদের এখানে যে রক্তদান শিবিরটা চলছে, এটা কার উদ্যোগে এবং কি উদ্দেশ্য নিয়ে?
আর্ট অফ লিভিং প্রতিষ্ঠাতা শ্রী শ্রী রবিশঙ্করজি উনসত্তরতম জন্মদিবস উপলক্ষে ত্রিপুরা অ্যাপেক্স বডির পক্ষ থেকে সারা ত্রিপুরাতে অনেক সেবামূলক প্রতি- আহ, অনুষ্ঠান এবং অনেক উম, অনুষ্ঠানেরই আয়োজন করা হয়েছে। এরই অঙ্গ হিসাবে আজকের এই রক্তদান শিবির ধর্মনগর আর্ট অফ লিভিং সেন্টারে হচ্ছে। তো আগামী এগারোই মে আমাদের আগরতলা স্থিত বনমালীপুরে যে জ্ঞানক্ষেত্র আছে, টেম্পল অফ নলেজ, ওখানে মেগা রক্তদান শিবির হবে এবং ওইখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয় এবং আরও বিশিষ্ট গুণীজন থাকবেন। এবং আমাদের এখানেও এই অনুষ্ঠানের দি- সপ্তাহব্যাপী বা পনেরো দিন ব্যাপী চলছে। আমরা বিগত কিছুদিন আগে কালীবাড়ির দিঘিতে আমরা মহাপ্রয়াগ মহাকুম্ভের অমৃত জল এনে আমাদের মাননীয় বিধায়ক এবং বিধানসভার অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন মহাশয়ের হাতে আমরা কাল- কালীদিঘিতে অর্পণ করেছিলাম। এভাবেই অনেকগুলো প্রোগ্রাম আমাদের আছে। আগামী নয় তারিখ আমাদের স্থানীয় শ্রীপুরে যে আর্ট অফ লিভিংয়ের শ্রী শ্রী জ্ঞান মন্দির স্কুল আছে, সেখানে পঁচিশে বৈশাখ এবং গুরুজির বার্থডে উপলক্ষে একটা কবি সম্মেলন হবে, সাহিত্যিক সম্মেলন হবে। ওখানেও উপস্থিত থাকবেন আহ, যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা বিধায়িকা মলিনা দেবনাথ মহোদয়া সহ পঞ্চায়েত চেয়ারম্যান সহ বিশিষ্ট গুণীজন থাকবেন। এবং আগামী তেরোই মে সন্ধ্যা ছয়টায় এই সেন্টারে গুরু পূজা, সৎসঙ্গ এবং প্রসাদ বিতরণ ব্যবস্থা রাখা হয়েছে। নমস্কার।
এই যে রক্তদান শিবিরটা কি এটা?
প্রথম না আরো আগেও করেছেন?
না না, এর আগে আরও আমরা আরও করেছি। গুরুজির বার্থডে উপলক্ষেই আমরা রক্তদানের শিবির আরও করেছি। এছাড়াও আমরা সারা বছরই গুরুজির বার্থডে- বার্থ- জন্মদিন উদযাপন ছাড়াও আমরা অনেক সেবামূলক অনেক কিছুই আমরা করে থাকি, যেটা সমাজের অনেক দরকার এবং আমরা আহ, প্রতিনিয়তই এগুলো সেবামূলক কাজকর্ম আর্ট অফ লিভিং এর পক্ষ থেকে করে থাকি।